ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। জি আল আমিন ভাই, কোরআনকে কোরআন শরীফ বা বুখারী শরীফ ইত্যাদি নাম বলা যাবে কিনা, বা এই সমস্ত নাম কেন হলো? মহান আল্লাহ পবিত্র কোরআনের সূরা ইয়াসিনের মধ্যে দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ বললেন কোরআনুল হাকিম, এবং সূরা বুরুজের মধ্যে বলছেন বাল হুয়া কুরআনুম মাজিদ। সূরা ওয়াকিয়ার মধ্যে বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম। এরপর আল্লাহ বলছেন যে আমানত, এরপর আল্লাহ বলছেন ফুরকান, বিভিন্ন নামে অবহিত করছেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রায় ছাপ্পান্ন, চুয়ান্ন থেকে ছাপ্পান্নটা নাম পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে আছে কোরআনের নাম। একটাও পছন্দ হলো না আমাদের বাংলার মুসলমানদের, একটাও পছন্দ হলো না, সবগুলি বাদ দিয়ে রাখলো কোরআন শরীফ। মানে কোরআনুল কারিম বললে নাকি হবে, আল্লাহ কোরআনুল কারিম বলছেন, কোরআনুল হাকিম বললে নাকি হবে, কোরআন শুধু কোরআন বললে নাকি হবে ইনশাল্লাহ। কারণ যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ বলছেন, কোরআনুল হাকিম বলছেন, কোরআনুল কারিম বলছেন। কিন্তু কোরআন শরীফ আসলে আমরা এমন একটা জাতি দুষ্কৃতিকারী, আমরা মানে নাম পরিবর্তন করতে খুবই পটু। রাস্তাঘাট, রুটঘাট, আপনার বিমানবন্দর, তারপরে স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা, সব কিছু নাম পরিবর্তন করতে আমরা খুবই এক্সপার্ট। এবং দেখেন শেষ পর্যন্ত আল্লাহর কিতাবের নামও পাল্টিয়ে দিয়েছে, বিসমিল্লাহর নামও পাল্টিয়ে দিয়েছে। এখন নাকি সাতশো ছিয়াশি লিখলে বিসমিল্লাহ হয়। আচ্ছা বলেন, সাতশো ছিয়াশি বলে বিসমিল্লাহ সাতশো ছিয়াশি আল্লাহু আকবার, তাহলে কি মুরগি জবাই করলে কোনো মাযহাবের কিতাব আছে যে, বা কোথায় আছে, বা কোনো ফিকার কিতাব আছে, কোনো দলিল আছে পৃথিবীতে এমন কোনো মনীষী বা এমন কোনো বিদ্বান বলেছেন যে সাতশো ছিয়াশি বললে বিসমিল্লাহ হয়ে যাবে? এ সমস্ত কুফুরি মতবাদ পর্যন্ত মানুষ বের করে ফেলছে যে সাতশো ছিয়াশি এটা বিসমিল্লাহ যদি কেউ বিশ্বাস করে তাহলে এটা কুফুরি হবে। এরপরে আমরা বলি মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, ভান্ডার শরীফ, সবই শরীফ, শেষ পর্যন্ত কোরআন শরীফ হয়ে গেছে। আসলে আল্লাহ যে নাম দিয়েছেন সেই নামই ব্যবহার করা উচিত। বুখারী মুসলিম কমপক্ষে আমাদেরকে সহিহুল বুখারী বা শুধু এতটুকু বলা যেতে পারে বুখারী মুসলিম, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, এগুলা তো ইমাম সাহেব যারা ইমাম রয়ে গেছেন, যারা মুহাদ্দিসিনে কেরাম, তারা এই সমস্ত নাম দেন নাই। সহিহাইন, সহিহুল বুখারী সংক্ষেপে এতটুকু বলা যেতে পারে, অথবা শুধু বুখারী বলা যেতে পারে, অথবা মুসলিম, সহিহ মুসলিম, সংক্ষেপে এই সমস্ত নামগুলি বলা যেতে পারে। কিন্তু আমরা মানে শরীফ লাগাই দিয়েছি নামের সাথে, যা ঠিক নয় এবং কোরআন পরিপন্থী। আপনি বলবেন যে কোরআন শরীফ বলে দোষ কি? তা আপনার নাম আপনার পিতামাতা আকিকা দিয়ে একটা রাখছে, আর আমি যদি আরেকটা বলি তখন আপনার লাগে। কিন্তু আল্লাহর কিতাবের নাম আমরা পরিবর্তন করি, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন যে নাম দিয়েছেন সেই নাম আমাদের পছন্দ হয় নাই, আমরা হলাম দুষ্কৃতিকারী। অতএব সাবধান, আমরা যেন এই সমস্ত শিয়াদের প্রভাবে প্রভাবিত না হই। আল্লাহ রব্বুল আলামিন যে কোরআন সুন্নাহর বিধান আমাদেরকে দিয়েছেন, যেই নাম, এই নাম আমরা যেন পরিবর্তন না করি। এরকম এই সলাৎ কেমনে কেমনে নামাজ হয়ে গেছে, সিয়াম রোজা হয়ে গেছে, মানে প্রত্যেকটার পিছনে খারাপ উদ্দেশ্য আছে। তো এই জন্য আমরা চেষ্টা করব যে যেটা সঠিক সেটা বলার জন্য। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. محمد رسول الله.